খুবই খুবই মনোরম একটা পরিবেশ, সৌন্দর্যটা জাস্ট মানে অস্থির।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি Mohibul Hasan Munna. আর আজকের আমরা চলে আসছি বরগুনা জেলার তালতলী উপজেলার Nidrar cor ডিসি পয়েন্টে। বর্তমান বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানের থেকে এই Nidrar cor D.C point most হাইপে চলতেছে, আর এই জন্য এখানে অনেক দর্শনার্থী আসছে। আপনারা বাইকগুলো দেখেই বুঝতে পারছেন। এই যে আমরা চলে আসলাম সাগর পাড়ে। এখানেই হচ্ছে মূলত আসল সৌন্দর্য। আমরা এখানে যে দর্শনার্থীরা আসছে তাদের সাথে কথা বলবো, প্লাস এখানকার যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেই সৌন্দর্যটাকেও তুলে ধরার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আর হ্যাঁ, যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাকে একটু শেয়ার দিয়ে দিবেন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রকৃতির হাতে বানানো কি অপরূপ সৌন্দর্য। সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে আমাদের এই Barishal এর বরগুনা জেলার তালতলী উপজেলার Nidrar cor ডি.সি পয়েন্ট। তো আমরা যারা ভ্রমণ পিপাসু লোক তারা অবশ্যই পৃথিবীটাকে ঘুরে দেখা উচিত, বাংলাদেশটাকে ঘুরে দেখা উচিত।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
তো দর্শক, আমরা এতক্ষণ উপভোগ করলাম ডিসি পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য। সো এখন আমরা এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দর্শনার্থীদের সাথে কথা বলবো এবং তাদের মতামত জানার চেষ্টা করব।
আচ্ছা, আমি হচ্ছে নর্মালি ঘুরতে খুব পছন্দ করি। তো এই বছর এই জায়গাটা খুব হাইপড, যদিও আন্ডাররেটেড ছিল এতকাল। তো সবার যে আপনাদের মানে অনেক ভিডিও ব্লগ এগুলো দেখে এখানে আসছি। তো সত্যি কথা বলতে কেউ কিন্তু এখানকার একটা ব্যাপার তুলে ধরেনি যে এখানে আসতে গেলে যে পরিমাণে পরিশ্রমটা করতে হয়। হ্যাঁ, যেমন আমি কিন্তু মানে শারীরিক দিক থেকে যে অতটা সুস্থ তা না, কিন্তু আমার দেখা যাচ্ছে কি যে এখানে আসার আগ পর্যন্ত প্রচণ্ড পরিশ্রম করতেছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। এই যে এই ব্যাপারটা কিন্তু বলা উচিত। তবে যাই হোক, মানে ওর্থ ছিল। এখানে আসার পরে যেটা মনে হয়েছে যে না, আমার কষ্ট দূর হয়ে গেছে। সৌন্দর্যটা জাস্ট মানে অস্থির, খুবই সুন্দর।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ঢাকা থেকে। আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার ভাস্তি, আমরা চারজন।
এই প্রথম?
জি, প্রথম।
কোথা থেকে এসেছেন?
আমি পটুয়াখালী থেকে এসেছি।
কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটা।
এই জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে একটু বলেন।
এই জায়গাটায় আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। আর এই জায়গায় বেশি সব থেকে ভালো লাগে স্থানটা অনেক সুন্দর।
এই প্রথম?
জি, আমি প্রথম।
এই পাশে নদী, এই পাশে বন, সব মিলিয়ে কেমন হচ্ছে?
সব মিলিয়ে খুবই খুবই মনোরম একটা পরিবেশ।
আপনার বন্ধু বান্ধবী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আমি অবশ্যই বলতে চাই তারা যেন এই জায়গায় একবার হলেও আসা দেখা যায়।
আপু, আপনাদের এই জায়গায় আইসা আসলে কেমন লাগতেছে?
ভীষণ সুন্দর, নয়নাভিরাম, যাকে বলে এক কথায় স্পেলবাউন্ড। আমরা একেবারেই মুগ্ধ। প্রকৃতি এত তার অপার সৌন্দর্য ঢেলে রেখেছে। আমরা আসলে ইতিপূর্বে ভিডিওতে দেখে যেটা উপভোগ করেছিলাম ঠিক সে একই রকম ফ্লেভার আমরা এসে পাচ্ছি। আসলে thanks to god, বিধাতা এত অপার সৃষ্টি আমাদের Barishal বিভাগে দিয়েছেন। আমরা যদি আসলে সঠিকভাবে এটার পৃষ্ঠপোষকতা করি, আমার মনে হয় এটা ভীষণ একটি ভালো পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে।
বিশেষ করে যাতায়াত ব্যবস্থাটা।
এখন এই ক্ষেত্রে আমাদের যে প্রবলেমটি হয়েছিল সেটা হচ্ছে যে লোকেশন ট্র্যাক, বিশেষ করে হচ্ছে গিয়ে সড়ক ও জনপথ বিভাগের কিন্তু একটা লোকেশন ট্র্যাক করা উচিত যে কোন জায়গা থেকে কোথায় যাবে, কত কিলো দূরে।
বিশেষ করে যাতায়াত ব্যবস্থাটা।
আর মোরওভার রাস্তার কন্ডিশন খুবই খারাপ এবং আমরা যারা এই যে লেডি টিম যারা আমরা রয়েছি, লেডি টিম আমরা বেসিক্যালি আসলে without any track, without any guidance আমরা নিজেদের উদ্যোগে চলে এসেছি, যেটা আসলে আমাদের কাছে অনিরাপদ মনে হয়েছে।
পর্যাপ্ত যানবাহনও নেই, পর্যাপ্ত যানবাহনও নেই।
তো নিরাপত্তার বিষয়টি আসলে প্রশাসন দৃষ্টি দেবেন, এটাই আমরা আশা করি।
কোথা থেকে এসেছে?
আমরা কেউ এসেছি ঢাকা থেকে, কেউ এসেছি Barishal থেকে, আমরা অলমোস্ট সবাই বরিশালবাসী।
তো দর্শক, আপনারা ডিসি পয়েন্টের দর্শনার্থীদের কাছেই শুনতে পারলেন যে এখানকার পরিবেশ কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর। সো এখানে যদি আপনারা আসতে চান, যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই সরাসরি তালতলীর বাসে আসবেন বা তালতলীতে আসবেন। দেন ওখান থেকে যে কোনো কারো কাছে জিজ্ঞেস করলেই হবে যে আমরা ডি.সি পয়েন্ট যাব কিভাবে, তাহলে আপনাদেরকে পথ দেখিয়ে দেবে। আর যদি আপনারা মনে করেন যে না, একা আসবেন কিংবা আপনাদের গাইডলাইন্সের প্রয়োজন আছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ ফ্রিতে চেষ্টা করব আপনাদেরকে একটি সঠিক নির্দিষ্ট একটি গাইডলাইন্স দেওয়ার। এবং এখানে যারা যারা 2 দিন বা একদিন থাকার প্ল্যান করতেছেন তাদের জন্য এখানে থাকার এবং খাওয়ার সুব্যবস্থা আছে। তো এই বিষয়ে আমার দর্শকদের কোনো প্রকার প্যারা খেতে হবে না। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে শতভাগ সহযোগিতা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সেই অবধি সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।